সুস্বাগতম বন্ধুরা, আমি আরাত্রিকা, Vlogs With Aratrika চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ হলো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তাই তোমাদের সকলকে জানাই মেরি Christmas. সকলে আজকের দিনটা খুব এনজয় করো এবং সকলে মিলে খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো। আজকে আমি এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে ভিউটাও। জায়গাটা কি একটুও চেনা চেনা লাগছে? হ্যাঁ, আমরা এসে গেছি Behala য়, মানে শেষদির বাড়িতে। আর আজকে শুধু আমরা একা নই, আজকে আমাদের সাথে এসেছে হচ্ছে আমরা সবাই, মানে আমাদের পুরো টিমটা। তো তোমরা তো আমাদের গ্রুপ চেনো, আমরা মানে আমাদের ভাই বোনদের গ্রুপটা, আমার ভাসুর, আমার ননদরা সকলে মিলে চলে এসেছি শেষদির বাড়িতে। গতকাল রাত্রেই এখানে এসে হাজির হয়েছি। আর আজকে সারা দিন কি কি করতে থাকি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ব্লগটাকে কন্টিনিউ করো, চ্যানেলটার পাশে থেকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকে সারা দিন কি কি করি তোমরা সকলে মিলে দেখো, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো।
হ্যাঁ বন্ধুরা, আমাদের হই হুল্লোড় করার একমাত্র ডেস্টিনেশন হলো এই শেষদির বাড়ি। তাই আমরা অনেক দিন থেকেই ঠিক করে রেখেছিলাম যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমরা একসাথে সেলিব্রেট করব আর খুব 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 মজা করব। বাচ্চাগুলো এখনও ঘুম থেকে ওঠেনি, তার আগেই আমরা Christmas ট্রিটা ডেকোরেশন করে আর সেখানে ওদের জন্য ছোটোখাটো কিছু গিফট রেডি করে রেখেছিলাম, যাতে ঘুম থেকে তুলেই ওদেরকে আমরা গিফটগুলো দিতে পারি আর খুশিও পাবে ওরা।
শালুক, এ তো প্রচুর গিফট দিয়ে গেছে।
এই রে গিফট দিয়ে গেছে গো।
হ্যাঁ, দাঁড়া, আস্তে আস্তে আস্তে, ভাইকে নিয়ে ভাইকে নিয়ে ভাইকে নিয়ে ভাইকে নিয়ে
গিফট নিতে আসছে তো?
দাঁড়া, জল পড়েছে, আস্তে আস্তে আয়। ওই তো,
কোথায়? এই রে যাচ্ছে রে, যাচ্ছে রে গিফট নিতে।
এই।
আর গিফটগুলো হাতে পেতেই দুজনে দারুণ খুশিতে ভরে উঠেছিল, নাচানাচি করতে শুরু করে দিয়েছিল আর এত মজা পেয়েছিল যে এই খুশিটাই আমরা সবাই মিলে দেখতে চেয়েছিলাম। ছোটোবেলার এই আনন্দটা থাকে বলেই বোধহয় বড় হয়ে গিয়ে আবার ছোট হয়ে যেতে ইচ্ছে করে, তাই না বন্ধুরা?
Santa, thank you.
Gift পছন্দ হয়েছে?
হ্যাঁ, thank you.
আচ্ছা, আরেকবার বলো।
Santa,
ওয়াও, দারুণ সুন্দর।
এই সব হচ্ছে ভাইয়ের চয়েস, ইংলিশ কেক এসছে। সবাই খাবো কি করে এটাই?
একটু একটু খাবি,
আজকে খেতে হয়
পেট ভরাবি তো না। দুদিন
করছো করছো
মনটা ভরে গেল।
হ্যাঁ, খাপটা দারুণ,
বেশি বেশি এনে ওই দুদিন ধরে খাবে।
এটা হয়ে যাবে আমার মনে হয়।
হুম,
কত লাগবে রে?
নজন।
আমিও কাটবো।
তুমি তাতো না,
আমরা দুজনে তো সবসময় একসাথে কাটবো বাবা।
হ্যাঁ ঠিক,
গোটাটাই কেটে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি বার্থডে কি রে? Merry Christmas.
ঠিক আছে, হ্যাপি বার্থডে যিশু বলুক না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
কেক খাওয়ার পর এদিকে রান্নাঘরে টিফিন রেডি করছিল সেজদি, নিজের হাতে তৈরি করছিল স্যান্ডউইচ, যেটা খেতে ছিল অসাধারণ।
একটু প্রেস করে দিলি।
মা কপাল দেখো, আমি কাটলাম, কেউ ছবি তুললো না। সরি সরি। আর এরা শুধু দাঁড়িয়ে আছে, ছবি উঠে যাচ্ছে।
তুমি আসবে?
হ্যাঁ, এরাও ছবিতে কি হবে, শুধু দুটো পাউরুটিকে চিপকে দিচ্ছে, ছবি উঠে যাচ্ছে।
ভিডিওটা তুলতো
তুলেছি।
তাহলে তোর তোর ছবি রয়েছে
না, কাটার সময় ছবি নেই।
কাটার সময়টা নিল না, তখন তখন দিদি মনে করালো যে নে রে, এটার একটা ভিডিও কর।
শুধু দাদা ঠিকই বলে।
আর এই যে স্যান্ডউইচে এক কামড় দিতেই হুম মনটা ভরে উঠল।
খাও,
তোমরাও বসো।
খাও দাদা।
ওই
একটা মানুষ কতক্ষণ চাপতে পারে, ওর আইডিয়া
এখন আর যেতেই পারবেন না।
কেউ ট্রাই করলি?
ইয়েস।
কেমন হয়েছে রে?
ভালোই হয়েছে। হ্যাঁ দুজন।
দেখো, এই টেন্টটা কেনা হয়েছে, আমরা সকলে মিলে আজকে আমাদের ইচ্ছে আছে যে আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের সন্ধ্যেটা আমরা এই টেন্টের ভিতরে, তাই লাইটিংও করা হয়েছে। আর টেন্টটাকে একবার তোমাদেরকে খুলে দেখাই, দাঁড়াও এক সেকেন্ড। শুধুমাত্র আজকের জন্যই এটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই যে বেশ বড়, প্রায় সাত আটজন মতন এর ভিতরে ভিতরে বসা যাবে, আড্ডা দেওয়া যাবে। তো আমরা এটা কিনেছি শুধুমাত্র এই পারপাসে। মেট্রো, এখানে মেট্রো চালু হয়ে গেছে। মেট্রো এখন সেই জোকা পর্যন্ত হয়ে গেছে না? যাও দেখো তাঁবুর ভেতর ঢোকো।
আলু, এটা আমার ডল হাউস। কত বড়। পুলুম পুলুম পুলুম।
আর এই যে খুদে সদস্য ঐশানী, সেও কিন্তু দাদা দিদিদের সাথে সমানে পাল্লা দিয়ে চলেছে।
তুই আবার আরেক।
আর এরপর দুপুরের মেনুটাও কিন্তু অসাধারণ ছিল। নানান রকম রান্নার সাথে সরু চালের ভাত, জাস্ট ফাটাফাটি। আর দিদি নিজের হাতে সকলের জন্য ডিমের অমলেট তৈরি করে দিচ্ছে, সেটাও কিন্তু দারুণ সুন্দর ছিল। আর দুপুরের খাবারের পর চলে এলো ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, ব্যাস পুরো জমে উঠল। সন্ধেবেলা আমাদের একটু স্ন্যাক্স খেতে ইচ্ছে করছিল, তো কি করব, কাছে পিঠে ছিল খুব ভালো একটা রেস্টুরেন্ট, আর সেখান থেকে অর্ডার করে নিয়েছিলাম মিক্স চাউমিন, আর তার সাথে ছিল এই যে ক্রিসপি চিলি বেবিকর্ন। দুটোরই টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আমরা সবাই মিলে এটা খুব এনজয় করেছি, মানে এই টিফিনটা তো খুব ভালো লাগছিল।
এটা কোথায় রাখা হলো এগুলো?
ওই চিন্ময়দার হাতে দাও, চিন্ময়দার পয়েন্ট ফাইভে নিচ্ছি এবার।
এটা কে নেবে?
আচ্ছা তিনজনে বসে একটু পাশাপাশি।
এটা কে নেবে?
কত গিফট দিয়েছে। আস্তে না আস্তে চললো ঢুলি, ঢুলি গেল সে কমলা ফুলি।
শীতেটাকে প্রপার করি না।
তোর মোবাইলটা কোথায় বল? সত্যি করে বল, তোর মোবাইলটা।
সত্যি করে বল, সত্যি করে বল।
রিল করতে কোথায়?
না না না, দেবো না, দেবো না, দেবো না।
আর খাওয়া দাওয়া
বসে বসে দেখো।
পেয়ারে পেয়ারে।
আ
হুম, চিকেনটা না,
দিদি একটু গ্রেভিটা নাও।
আমি তাওয়াটা একটু খেয়ে দেখি কিরকম। আমি জাস্ট রাইসটা দেবো। ব্যাস, আর দিস না, আর দিস না, এমনি আর দিস না।
হুম, একটু তাওয়া দিও তো। হ্যাঁ পাগল এখন।
হুম, নে না। হুম,
আজকে যেহেতু আমাদের
এ প্রচুর কিছু দিয়েছে।
আজকে যেহেতু আর্সেনাল আমাদেরকে সাপ্লাই দিতে পারেনি, ক্যান্সেল।
ক্যান্সেল, সত্যি।
এ রং দে বাসন্তী,
চারিদিকে men and women in black ঘুরে বেড়াচ্ছে।
আমি এরকমই বলি সকালে যেন একদিন বলেছি।
আরে মেয়েটা বই পড়লো।
আর এই ছিল আমাদের টেন্ট নাইট। তো দেখুন টেন্টটা কি দারুণ দেখতে লাগছে, আর আমরা প্রত্যেকেই এর ভেতরে খুব এনজয় করেছি, এমনকি বাচ্চাগুলোও কিন্তু দারুণ এনজয় করেছে। তো দেখতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে, আর লাইটটা এর ভিতরে অসাধারণ দেখতে লাগছে। এইসব আনন্দের পর বেশ রাত্রি করেই আমরা ওখান থেকে রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আবার তো নিত্য নৈমিত্তিক কাজ শুরু হচ্ছে, সকলেরই আবার নিজের নিজের কাজের জায়গায় ফিরে যেতে হবে। তো আবার অপেক্ষায় রইলাম কবে একসাথে দেখা হবে, আবার এত মজা করব। আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে। টাটা।